বন্ধুরা, ভয় কাকে বলে জানেন? ভয় হলো সেই আদিম অনুভূতি যা জন্ম নেয় জমাট বাঁধা অন্ধকার থেকে। আজকের গল্প এমনই এক আমাবস্যার রাতে, যে রাতে আকাশে ছিল মেঘের ঘনঘটা, একটা তারাও দেখা যাচ্ছিল না। চারদিকে গ্রাস করে নিয়েছিল এক নিকষ কালো অন্ধকার, আর সেই অন্ধকারের গভীরে লুকিয়েছিল এক অশরীরী আতঙ্ক। আমাদের গল্পের চরিত্র মাধব মুখুজ্জে। বয়স সত্তরে কোটায় হলেও বুকের পাটা দশজন জোয়ানের সমান। ভূতপ্রেতকে তিনি কোনোদিনই পাত্তা দেয়নি। সেদিন পাশের গ্রাম থেকে কাজ সেরে ফিরতে ফিরতে মাঝ রাত হয়ে গেল। হাতে তার একটি পুরোনো দিনের টর্চ লাইট। সেই টর্চের আলোটাই ছিল তার অন্ধকারের একমাত্র সঙ্গী। তার বাড়ির রাস্তাটা গেছে গ্রামের সেই কুখ্যাত পোড়োঘাটের পাশ দিয়ে। এমন এক অভিশপ্ত জায়গা যার নাম শুনলেই দিনের বেলাতেও লোকের বুকের রক্ত হিম হয়ে যায়। গ্রামের লোকেরা বলে, পোড়োঘাটের ওই বটগাছটার নিচে জমাট বাঁধা কালো আঁধারের আড়ালে ভয়ঙ্কর কিছু একটা লুকিয়ে আছে। ওটা কি তা কেউ বলতে পারে না। কিন্তু সূর্য ডোবার পর যে ওই পথ দিয়ে গেছে সে আর কোনোদিন ফিরে আসেনি। মাধব মুখুজ্জে এসবকে বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে চললেন। তিনি যখন বটগাছের কাছাকাছি এলেন, হঠাৎই একটা অদ্ভুত ব্যাপার ঘটল। হাজার হাজার ঝিঝি পোকার ডাক যেন এক নিমেষে থেমে গেল। চারদিকে নেমে এলো এক অস্বাভাবিক দমবন্ধ করা নিস্তব্ধতা। মাধব মুখুজ্জের টর্চের আলোটাও যেন কেঁপে উঠল। মাধবের মতো সাহসী মানুষেরও শিরদাঁড়া দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। তার মনে হলো অন্ধকারের ভিতর থেকে কেউ যেন তাকে দেখছে। তিনি ভয় তাড়াতে টর্চের আলো চারদিকে ঘোরাতে লাগলেন। আলোটা যখন বটগাছের বিশাল গুঁড়ির দিকে পড়ল, তার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। আমি কি দেখছি? আমার চোখের ভুল হয়তো।
পরদিন সকালে পোড়াঘাটের সেই বট গাছের নিচে পাওয়া গিয়েছিল মাধব মুখুজ্জের ছিন্ন ভিন্ন দেহ। তার শরীরটা যেন কোনো হিংস্র জানোয়ারে ছিঁড়ে ভুঁড়ে খেয়েছে। গ্রামের লোকেরা বলে ওই বট গাছের নিচে আজও সেই আদিম অশরীরী সত্তাটা শিকারের জন্য অপেক্ষা করে। অমাবস্যার রাতে তার রাজত্ব চলে। কে জানে, হয়তো সে এই মুহূর্তে অপেক্ষা করছে আপনারই জন্যে।